আসসালামু আলাইকুম। একটি হারানো বিজ্ঞপ্তি। তো মনে হয় কি একটা ছেলে হারানো গেছে, ছেলেটাকে আজকে 4 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের লাউরফতিপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ নজু কাকার ছেলে মোহাম্মদ বিল্লাল আজকে মঙ্গলবারে মনে হয় কি ঘর থেকে বাহির হয়েছে, এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মা বাপে অনেক হতাশ, আমার ছেলে কই গেল, আমার ছেলে কই গেল, ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে ছেলেটা, এই ছেলেটারে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই এই যে ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, একটু মোবাইল নাম্বার একটু যোগাযোগ করবেন। আর যদি আপনারা না দেখে থাকেন তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেয়ার করে ছেলেটাকে খুঁজে পাওয়ার একটু সুযোগ করে দেন। আর একটা মায়ের কান্না, একটা বাবার কান্না, ওই মায়ের বুকে, ওই বাবার বুকের মধ্যে একটু হাসি ফুটাই দেন। আপনারা ছেলেটারে একটু খুঁজে পাওয়ার সহযোগিতা করেন, একটা ভিডিওটা একটু শেয়ার করে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, মনে হয় কি একটা মায়ের মুখের মধ্যে হাসি ফুটবে যদি ছেলেটা ফেরত আসে, বাবার মুখে হাসি ফুটবে ছেলেটা যদি ফেরত আসে, ছেলেটারে যদি পাই। তো ছেলেটার বয়স কিন্তু প্রায় 30 বছর হয়ে যাবে। তো অবশ্যই ছেলেটার একটু মাথার মধ্যে হালকা একটু সমস্যা আছে, তার জন্য মনে হয় একটু সমস্যার কারণে এদিকে এদিকে বা বসে আছে বা শুয়ে আছে, কোনো অজান্তে কোনো জায়গায় গেছে গা, তাই খুঁজে পাওয়া যাচ্ছে না। কি একটা বাবা মায়ের ছেলে, মনে হয় কি সন্তান, সে জানে আর কি যে তার সন্তানটা যেরকমই হোক, প্রতিবন্ধী হোক, লুলা হোক বা কানা হোক বা হাতকাল হোক, মনে হয় কি একটা মায়ের সন্তান তো। তো ওই হিসাবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি এই ছেলেটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই তার মায়ের মুখটার মধ্যে একটু হাসি ফুটাই দেন, তার বাবার মুখের মধ্যে একটু হাসি ফুটাই দেন। তার মা বাপে অনেক চিন্তায় মনে হয় কি খানা দানা সবকিছু বন্ধ করে দিছে। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা একটু সবাই শেয়ার করে এই ছেলেটাকে খুঁজে পাওয়ার একটু ব্যবস্থা করে দেন। মঙ্গলবার বিকাল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাহির হইছে যে এখন পর্যন্ত আর পাওয়া যাচ্ছে না। অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে ছেলেটাকে খুঁজে পাওয়ার একটু ব্যবস্থা করে দেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনারা একটু যোগাযোগ করে ভিডিওটা শেয়ার করে দিবেন, ছেলেটাকে পাওয়ার সুযোগ করে দিবেন।